নিজের বস্ত্র প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নিঃশব্দে দুস্থ অসহায়দের মধ্যে বস্ত্র বিতরণের মাধ্যমে অনন্য নজির এই মহিলার। পুজোর আগে তার দোকানে কেনাকাটার পর যারা পুজোর সাজগোজ করে প্রতিমা দর্শন করেছেন তাদের মধ্য থেকে ভোটাভুটির মাধ্যমে সেরাদের পুরস্কৃত করলেন শিলিগুড়ির লেকটাউনের শ্রীমা সরণিতে অবস্থিত স্বর্ণালী বুটিকের কর্ণধার লাভলী দেব। সম্প্রতি এক অনুষ্ঠানের মাধ্যমে সেই শারদ সম্মান প্রদান করলেন লাভলী দেবী। কিন্তু সেই অনুষ্ঠানে লাভলী দেবী তার মনের সৌন্দর্যের একটি তথ্য প্রকাশ করেননি। আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পারি, লাভলী দেবী নিয়মিত তার বস্ত্র প্রতিষ্ঠানের কিছু বস্ত্র দুস্থ অনগ্রসরদের মধ্যে বিতরণ করেন শ্রীরামকৃষ্ণ বেদান্ত আশ্রমের মাধ্যমে। কিন্তু সেই মানবিক ও সামাজিক সৌন্দর্যের দিকটি তিনি কখনো কারো কাছে প্রকাশ করেননি। ইতিবাচক ভাবনা নিয়ে কাজ করতে থাকা Khabarer Ghanta এই তথ্যটি জানতে পেরে লাভলী দেবীকে প্রশ্ন করলে তিনি বলেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের ভাবকে সামনে রেখে এই কাজটি তার বিভিন্ন সময়ে চলতে থাকে নিঃশব্দে। সংসার সামলে একটি ব্যবসা প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সামাজিক ও মানবিক দায়বদ্ধতাও যে জরুরি, তার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন ওই লাভলী দেবী। চলুন একটু শুনি তার কথা।
নমস্কার দর্শক বন্ধুরা, আহ, আপনারা এই মুহূর্তে আমাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে একজন ভদ্রমহিলা বসে রয়েছেন। তো তিনি কে সেই প্রসঙ্গ আমরা বলছি। তার আগে বলে নিই যে মানুষ তার কাজের মাধ্যমে মানে তার যে ভিতরের সৌন্দর্য ফুটে ওঠে। তো ইনি এমনই একজন যিনি এমন এমন কাজ করেন কিন্তু বাইরে প্রকাশ করেন না। একটা ব্যবসা প্রতিষ্ঠান করেন, শিলিগুড়ি লেকটাউন যে স্বর্ণালী বুটিক রয়েছে, অনেকেই নাম শুনে থাকবেন, সেই স্বর্ণালী বুটিকের প্রধান কর্ণধার। অনেক লড়াই সংগ্রাম করে আজকে স্বর্ণালী বুটিককে তিনি একটি জায়গায় নিয়ে এসেছেন। তার নাম লাভলি দেব। এবং একটা অন্য ধরনের অনুষ্ঠান এই শারদ উৎসব, কালী পুজো, শ্যামা পুজোর পর তিনি করে থাকেন, শুরু করেছেন, এবারও হয়েছে শারদ সম্মান। তার এখান থেকে, তার এই বস্ত্র প্রতিষ্ঠান থেকে যারা শাড়ি ইত্যাদি কিনে নিজেকে সুন্দরভাবে সাজিয়ে প্রতিমা দর্শনে বের হন, তাদের মধ্যে থেকে ভোটাভুটির মাধ্যমে তিনি প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং আরও কিছু পুরস্কার তিনি দেন। সম্প্রতি সেটা তিনি দিয়েছেন। আমরা সেই অনুষ্ঠানের সংবাদও সম্প্রচার করেছি। কিন্তু সেটাই সব নয়, তার বাইরে আরও একটি বিষয় সেদিন আমরা লক্ষ্য করেছি যে সেটা প্রচারিত হয়নি এবং তিনিও বলেননি কাউকে, কিন্তু আমরা জানি যে তিনি এমনভাবে ব্যবসা করেন, ব্যবসা তো করতেই হবে, তার ব্যবসা কাছে একটা জিনিস সেটা তো দাম নিয়ে তাকে বিক্রি করতেই হবে, কারণ এখানে তার একটা প্রতিষ্ঠান চালানোর খরচ, কর্মচারীদের বেতনের খরচ, ভাড়া, ইলেকট্রিক বিল, অনেক কিছু আছে। এবং যে জিনিসগুলো তাকে আনতে হচ্ছে, সেগুলো তো আর এমনি এমনি কেউ দেয়নি, তাকেও কিনে আনতে হয়েছে। তো সবকিছু আছে, কিন্তু তারপরেও সবার উপরে একটা সামাজিক দায়বদ্ধতা, মানবিক দায়বদ্ধতা বলে জিনিস রয়েছে। সেটা আজকাল অনেকে অনেকভাবে প্রচার করেন, তিনি প্রচারে আসেননি। তা আমরা সেইটা খবর পেয়েছি, সেইটাই ওনার কাছ থেকে জানবো। যে আমি আমি যেটা জেনেছি যে এমন এমন বস্ত্র তার কাছে আছে যেগুলো হয়তো আর চলছে না, ভালো ভালো নতুন বস্ত্র, সেইগুলো তিনি রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের মাধ্যমে চা বাগান এলাকায়, অত্যন্ত প্রত্যন্ত এলাকা, যে সমস্ত এলাকায় মানুষের কাছে একটা বস্ত্র মানে বিরাট ব্যাপার, তাদের কাছে তিনি পৌঁছে দিচ্ছেন। ব্যবসা সবখানে নয়, ব্যবসা তো করতেই হবে, কিন্তু সব মনুষ্যত্ব বোধ, সামাজিকতা বোধ, মানুষের প্রতি ভালোবাসা, এটাও এক ধরনের বড় বিষয়। এই বার্তাটা কিন্তু এই লাভলি দেব তৈরি করছেন, তা আমরা তার কাছ থেকে শুনবো। আপনাকে নমস্কার। এই কয়েকদিন আগেই আমরা দেখলাম যে আপনি একটা শারদ সম্মান অনুষ্ঠান আয়োজন করেছিলেন। একটু যদি ছোট্ট করে বলেন কেন এটা করলেন? অনেক প্রতিষ্ঠান আমরা দেখি যারা কাস্টমার তাদেরকে মানে শারদ সম্মান দেওয়া, তাদেরকে পুরস্কৃত করা, অনেকে আছে একটু গিফট দিয়ে বাস তাদেরকে বিদায় জানায়, তাদেরকে আবার আলাদাভাবে মর্যাদা দেওয়া, এটা কেন করছে শুরু করেছেন আপনি?
আহ সত্যি কথা বলতে আহ আমার স্বর্ণালী বুটিকের এই পরিবারটা অনেক আহ ছোট্ট সামান্য একটা আহ জায়গা থেকে উঠে আজকে এখানে এসছে। তা আমি নিজেও প্রচুর স্ট্রাগল করে এই জায়গাটায় এসেছি। প্রতিটা মানুষই যে কোনো জিনিস শুরু করলে তাকে কষ্ট করেই এই জায়গাটায় আসতে হয়, কিন্তু ঠাকুর মা স্বামীজির আশীর্বাদে, সাই বাবার আশীর্বাদে অনেক কষ্ট করে আসতে পেরেছি। এখনো অনেক লড়াই বাকি রয়েছে। তা আমার মনে হলো যে এটা আমার নিজস্ব ভাবনা, এটা যে বলতে পারেন যে গত বছরও আমি করেছিলাম শারদ সম্মান প্রোগ্রামটা। তা আমার সঙ্গে যারা জড়িয়ে রয়েছে স্বর্ণালী বুটিকের যারা পরিবারের যুক্ত হয়েছে, তাদেরকে আমি ভেবেছি একটা ছোট্ট একটা আনন্দ, যে আনন্দটা কিন্তু মানুষের মধ্যে কিন্তু অনেক হারিয়ে গেছে, সেই একটা যদি আনন্দ দেওয়া যায় আর একটা ছোট সম্মান যদি তাদেরকে স্বর্ণালী বুটিকের তরফ থেকে তুলে দেওয়া হয়, হয়তো আগামী দিনে তাদের আমার প্রতি ভালোবাসাটা, আমার বুটিকের প্রতি যে প্রেম ভালোবাসাটা তাদের একদম বজায় থাকবে। আমি চাই শুধু ব্যবসা নয়, আমাদের সঙ্গে যারা জড়িয়ে রয়েছে তাদের সাথে যাতে আমাদের রিলেশনটা একদম লংজিভিটি থাকুক, মানে ভালো রিলেশনটা তৈরি হোক, একদম শক্তভাবে যাতে তারা আমাদের হাতটা ধরে থাকতে পারে। শুধু আমি সবসময় সবাইকে একটা কথাই বলি, বিজনেসে শুধু কেনাকাটি নয়, সম্পর্ক তৈরি করো। ফার্স্ট হচ্ছে তোমার টার্গেট থাকবে সম্পর্ক তৈরি করা, রিলেশন তৈরি হলেই তোমার বিজনেস কিন্তু এগিয়ে যাবে। যার জন্য এই ছোট্ট পরিকল্পনাটা আমার থাকে, প্রত্যেক বছর সবাইকে নিয়ে আমি এই ছোট্ট একটা শারদ সম্মান প্রোগ্রাম রেখেছি, যাতে সবার মধ্যে একটু আনন্দ, একটু সবার মধ্যে মিলন উৎসব একটা তৈরি হোক, এটাই চাই। তাতে সবার প্রতি একটা আনন্দ তৈরি হয় যে আমি একটা এরকম জায়গায় থেকে দাঁড়িয়ে আমি একটা ছোট্ট সম্মান পাচ্ছি, হোক না সে ছোট সম্মান একটা, কিন্তু সম্মান তো সম্মানই হয়, তাই কি না? তার জন্য এই পরিকল্পনাটা আমার রয়েছে, আগামী দিনেও থাকবে, আহ যতদিন স্বর্ণালী বুটিক আছে এইভাবে চলতে থাকবে, সবার ভালোবাসা নিয়ে এগিয়ে যাবে, এটাই।
আমরা আরেকটা জিনিস খবর পেয়েছি সেদিন অনুষ্ঠানে, যেটা আপনারা প্রকাশ করেননি বা আপনি বলেননি, যে এই যে চা বাগান এলাকা, তারপর প্রত্যন্ত যেসব এলাকায় নিডি, যারা গরিব, পিছিয়ে পড়া, অনগ্রসর, তাদের মধ্যেও আপনি শুধু মানে ব্যবসা মানে কেনাকাটা ব্যবসা সেটা ঠিক আছে, তার বাইরে গিয়েও তাদেরকে সব বস্ত্র বিতরণ করেন।
হুম হুম হুম।
তো এটা কিভাবে সম্ভব? অনেক বস্ত্র প্রতিষ্ঠান আছে কিন্তু নিজের দোকানের জামা কাপড় নিডি এলাকায় গিয়ে বিতরণ করা, এইটাও আমরা শুনি না। আপনার ক্ষেত্রে আমরা খবর পাচ্ছি যে এরকম একটা কাজ আপনি করছেন, একটু যদি বলেন।
আমি খুব একটা বেশি আমি যে কোনো কাজ করি আমি সোশ্যাল মিডিয়া আসতে ভালোবাসি না। কারণ হচ্ছে আমি যখন জানি যে কিছু করব কারোর জন্য, হুম, আমার কাউকে সাক্ষী রাখার দরকার নেই। হ্যাঁ, আমার যে তৃপ্তিটা পাবো, যাকে যতটুকুই দিই না কেন আমার সামর্থ্য অনুযায়ী আমার যে তৃপ্তিটা হচ্ছে, এটাই আমার কাছে বিরাট বড় জিনিস। ঠাকুর মা স্বামীজি সবসময় বলতেন, আহ খালি হাতে কাউকে ফিরিও না, তোমার যতটুকু আছে ততটুকু দিয়েই তাকে সন্তুষ্ট করো, তাতে দেখবে তোমার যে সেই তৃপ্তিটা সেটা তুমি কিন্তু কোথাও পাবে না। তা যার জন্য আমার মনে হয় যে আমার শপে যেগুলো আহ বস্ত্র থাকে সেগুলো আমাদের অনেক কিছু কিছু ডিজাইন বন্ধ হয়ে যায়, বা সেগুলো হয়তো মানে পাঁচ পিস থাকে, আমরা বেশিরভাগ তো খুব বেশি তুলি না, আমাদের যেভাবে বানানো হয় অনেক ডিজাইন অনেক বন্ধ হয়ে যায়। সেগুলো আমি মনে করি যে আমার সেই জিনিসটা যদি আর এক জায়গায় পৌঁছানো যায়, তাহলে তারা যদি পরে যদি সেটা একটুখানি যদি বাঁচে, হ্যাঁ, তাহলে মনে হয় ভালো হয় আমার। কারণ আমি রামকৃষ্ণ বেদান্ত মঠের সাথে যুক্ত বহু বছর ধরে, বহু বছর ধরে জড়িয়ে রয়েছি। আহ এর আগেও আমি করেছি, কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় আমি এসে একদমই প্রচার করতে নিজেকে ভালোবাসি না। কারো বিয়ের সাহায্য বলুন, যে কোনো যারো কারো সাহায্য বলুন, আমার কাছে আসলে কাউকে আমি ফিরিয়ে দিই না, কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় আসতে একদমই ভালোবাসি না। আপনি যেহেতু আহ যেভাবে হোক জেনেছেন, হয়তো আমাকে এই প্রশ্নটা করলেন, কিন্তু আগামী দিন আমি আহ কোনোদিনই পারবো না এইভাবে সোশ্যাল মিডিয়ায় এসে বলতে।
কিন্তু এটাও তো একটা সৌন্দর্য, একটা ব্যবসা প্রতিষ্ঠানের এটা একটা বড় সৌন্দর্য।
এটা আমার সবকিছু মায়ের আশীর্বাদ বলতে পারেন, যে সেই রাস্তা দেখিয়ে দেয়, রাস্তা সবসময় কিন্তু সেই দেখায়, আমরা নিজে থেকে কিছুই করতে পারি না, কারণ আমাদের কোনো করার সাধ্য নেই যতক্ষণ না সে আমাদের মুখের কথাটুকু বলা না শুরু করবে। তারও সেটাও আমরা বলি কিন্তু তার ইচ্ছাতেই, কিন্তু তার অনুসরণ করেই আমরা সবসময় চলি।
সামনে এই বছর শেষে পয়লা জানুয়ারি আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কল্পতরু উৎসব আছে, কি ভাবছেন?
কল্পতরু উৎসব। হুম,
মানে কোনো পরিকল্পনা? বছরও শুরু এবং
আমরা তো ঠাকুর মার সন্তান, হুম, আহ সবসময় চাইবো বছরের প্রথম দিনটা আহ ঠাকুর মার কাছে এটুকুই চাইবো যে সবাইকে যাতে সুস্থ রাখতে পারি, ভালো রাখতে পারি, আহ ভালোবাসা দিয়ে যত্ন দিয়ে রাখতে পারি, যাতে ঠাকুর দুবেলা দুটো ডাল ভাত জানি দিয়ে আমাদেরকে পার করতে পারে, এটুকুই ঠাকুরের কাছে চাওয়া। বেশি খুব একটা ঐশ্বর্য নিয়ে জীবনে চলাটা আহ থেকেও মনে হয় যেন শান্তি খুঁজে পাওয়াটা সব থেকে বড় জিনিস। সে শান্তি খুঁজতে গেলে পারে তোমাকে আগে নিজেকে ঠাকুরের কাছে শরণাপন্ন হতে হবে, সে শান্তিটা অর্জন করতে হবে আগে, তবেই তুমি শান্তি পাবে আর অন্যকেও শান্তি দিতে পারবে।
অনেক ধন্যবাদ।